বলো happy new year, happy new year.
Happy happy new year.
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
সো আজকে আমরা যাচ্ছি হ্যাপি নিউ ইয়ার আজকের দিন। আজকে চাইছিলাম বারবিকিউ করবো, কিন্তু সেটা আর হবে না, তাই সবাই মিলে বাইরে যাচ্ছি আজকে।
আমরা রেডি হয়ে আগে বাগে নিচে দাঁড়ায় রইছি, আর আমার বইনে এখনও আসে না, মানে কি একটা অবস্থা, ও প্রতিবারই লেট করে। তো নিচে দাঁড়ায় রইছে, আর এখানে এত ঠান্ডা বাতাস ছিল, রোদ কিন্তু তারপর যে ঠান্ডা বাতাস, আমার শরীর কাঁপতেছিল।
এর মধ্যে যে কুকুর ছানা চলে আসছে, ওকে হচ্ছে সেদিনকার কোক মানে কেক কিনে দিছিলাম, আর ওর সাথে আর কয়েকটা ছিল। তো বড় কুকুর যেগুলো সেগুলো কিন্তু কেক খায়, কিন্তু ওরা খায় না, এটা আমি জানি না।
সেদিন
যত নষ্ট হয়ে গেছে তাই আজকে আর কিনে দিলাম না, আর অন্য কিছু ওরা খায় না, জানি না কি খায়। আর এদিকে যে আশফিকা মেকআপ করছে, আমি আবার দুষ্টামি করে বলতেছিলাম এই দেখো আশফিকা মেকআপ করছে। আর এই যে বললাম না যে এখানে যে ওকে দেখছে যে আরো চলে আসছে, ভাই এগুলো দেখে আমি একটু ভয় পেয়ে গেছি, একদম আমার পায়ের কাছে চলে আসছে।
ভয় পাইছি।
তো এই তো ওরা চলে আসছে। আর আমার না কুকুর ছানা থেকে শুরু করে কোনো কুকুর সামনে আসলে, মানে আমার হাতের সামনে আসলে আমার কি লেগে জানি ভয় লাগে। যদিও ওরা কোনো ক্ষতি করুক না, ওরা হচ্ছে মিশতে চায় আরও, কিন্তু আমার খুবই খুবই ভয় লাগে, আমি দূরে দাঁড়ায় থাকি, আমি ধরতে চাইলেও আমি পারি না। তো যাই হোক, এর আগের বার ওদের কেক কিনে দিয়েছিলাম, কিন্তু ওরা খায় নাই। তো আশফিকা বলতেছিল আজকে কেক কিনে দেই, তো আমি আবার বললাম যে ওরা কেক কিনে দিলে ওরা খায় না। তো আমরা কথা বলতে বলতে এর মধ্যে আবার ওরা চলে আসছিল।
ওরা আসার পর আমরা একসাথে বের হলাম, বেশিক্ষণ লাগে নাই, রাস্তা একদম ক্লিয়ার ছিল। মোহাম্মদপুর দিকে একটু জ্যাম ছিল, তারপর পুরো রাস্তাটা ক্লিয়ার ছিল। আর এখানে আমরা চলে আসছি প্লে গ্রাউন্ড। এখানে এসে তো আমরা অবাক হয়ে গেছি, কারণ এর আগের বার আমরা আসছিলাম একশো টাকা জন প্রতিজন, এখন দুইশো টাকা জন প্রতিজন। তো কিছু করার নাই, ভিতরে যেহেতু চলে আসছি আর বাচ্চারা এখান থেকে যাবে না, দুশো টাকা করে দেওয়া লাগছে। কিন্তু দুশো টাকা আমার মনে হচ্ছে যে একটু বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে জায়গা ওয়াইজ আর খেলনা বা যে রাইডারগুলো আছে তেমন একটা ভালো না, সুবিধাও না। সেক্ষেত্রে দুশো টাকা আসলে অনেক, আমার কাছে মনে হচ্ছে বেশি নিয়ে নিছে, হয়তো অনেকের কাছে এটা ঠিক আছে। যাই হোক, সেটা নিয়ে আর কথা নাই বলি। তো বাচ্চারা তো শুনতেছে না। তবে পাশে আরেকটা ছিল, সেটা আমি ফার্স্টে জানি না যে এখানে দুশো টাকা হয়ে গেছে, কারণ কয়দিন আগে আমরা একশো টাকা করে এখানে আসছি। তো দুশো টাকা যে আমি শুনি নাই, জানলে হয়তো বা পাশেরটায় চলে যেতাম, পাশেরটা আবার একশো টাকা করে, সেখানে আবার নতুন নতুন যেটা আছে সেটাই চালানো লাগবে।
এখন
আর বলতে বলতে এখানে আরেকটা জিনিস দেখলাম যে এখানে স্লিপার আছে, এই স্লিপার দেখে তো আমার স্লিপার খাইতে ইচ্ছা করতেছে। তো বলতেছিলাম ওই আমি একটু স্লিপার খাই, কিন্তু ওরা বলতেছে হ্যাঁ তুমি পারবা না, তুমি বেশি বড়। আর ওই যে দেখো আমাদের পিচ্চি, ও এত এত ভয় পায়। আমি বলতেছিলাম নামো নামো তুমি স্লিপার খাও, কিন্তু ও এত ভয় পাইতেছে, মানে সবচেয়ে বেশি ভীতু বেচারা।
একটু বেশি ভয় পাইছে। তো ওকে বারবার বলার পর দেখি যে না, ও তো নামতেছে না, বান্দা ওইখানে বসে রইছে, বারবার মারে ডাকতেছে। এইবার কইছি দাঁড়া আমি আইতাছি, তোরে আইয়া তোর পিছলা খাওয়ামু। এটা কইতে কইতে এই যে উপরে চলে গেছি আমি দেখো। তো ওই যে ভাবছো ওরা আমি কুলে নিয়ে নিচে নামবো, কিন্তু বান্দারে তো আমি মানে পিছলা খাওয়াইয়া ছাড়মু। তো কইতে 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 এই যে দিলাম সাইরা। প্রথম ভয় পাইছিল, একটু কান্না করছিল, পরে ঠিক হয়ে গেছে। তো আসলে বাচ্চাদের একটু ভয় না ভাঙাইলে ওরা খেলতে পারবে না, কারণ ভয় ভয় খেলবে। তো তার সাথে একটু ভয় ভাঙাই দিলে খেলতে পারে। যে বলতেছিলাম চলো আবার আবার খাই আবার খাই, বলে না না নো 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 নো।
প্রথম
প্রথম প্রথম প্রত্যেকটা বাচ্চাই কিন্তু একটু একটু ভয় পায়। তো ওদেরকে সাথে সাথে নিয়ে নিয়ে যদি একটু খেলা যায় বা ওদেরকে একটু সাহস দেওয়ানো যায় তাহলে ওরা খেলতে পারে বা ভিতরে ভয় থাকে না। আসলে কি বাচ্চাদের ভিতরে ভয় থাকলে কিন্তু এটা ক্ষতি বাচ্চাদের জন্য। তো আগে থেকে যদি একটু ভয় ভাঙ্গায় দেয় তাহলে কিন্তু ওদের জন্য ভালো, ভয় পাবে না। যাই হোক, আমরা অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ থাকার পরে যে বের হয়ে গেছি, প্রায় সাতটা বেজে গেছে। তো বাসায় তো যাওয়া লাগবে। আর এখানে আমরা প্ল্যান করলাম যে আমরা বাসায় বারবিকিউ করে খাবো, যেহেতু হাতে একটু সময় আছে। আর বাসায় গিয়ে তো বসেই থাকতে হবে, কাজ তো তেমন নাই, সম্পূর্ণ কাজ তো করে বের হয়েছি বাসা থেকে। তো যেই ভাবা সেই কাজ। আসার সময় আমরা সম্পূর্ণ যা যা লাগে বারবিকিউ বারবিকিউ করার জন্য নিয়ে আসছি। প্রতি বছরে মোটামুটি করা হয়, তো এই বছরও তেমন একটা মুড ছিল না, তারপরও হুট করে প্ল্যান হয়ে গেছে। ভাবছিলাম যে আজকে আমরা কোনো বারবিকিউ করবো না, আমরা অনেক আগে থেকে প্ল্যান যে এই বছর আমরা কিছু করব না, কিন্তু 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 মনকে আর মানা যায়।
তো নিয়ে আসছি।
আর এই যে আমাদের সম্পূর্ণ বারবিকিউ করা শেষ, এখন আমরা খাচ্ছি।